দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তখন রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
বর্তমান বাজার অনুপাতে
আর আমরা দেখছিলাম এখানে আহ রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আচ্ছা, কয়েকটা গরু কিনবো ভাই।
হ্যাঁ কয়েকটা গরু।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার জন্য।
আচ্ছা আচ্ছা, কয় কেজি দুধ হবে একটা নয়?
এটার ওরা বলছে বিশ বাইশ কেজি,
হ্যাঁ বিশ বাইশ কেজি,
আমি ধরে নিচ্ছি সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাচ্চা কি?
বাচ্চা বগনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দাম চাই দুশো।
দাঁতে কয়টা? দাঁতে
দাঁতে হলো ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। এগুলা ঠিক আছে? নালাগুলা ওকে আছে?
নালা টালা সব ঠিক আছে, দুধের ধারা টারা সব ভালো। তখন
চারবার চার জায়গায় আছে।
হ্যাঁ, এই যে যে দিক দিয়ে শখ সেই দিক দিয়ে লড়া যাবে।
এই যে আচ্ছা, যে দিক দিয়ে শখ সেদিক দিয়ে নাড়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, শাড়ি দিয়ে শেখা যাবে।
সাড়ে দিয়ে থাকা যাবে। দেখছিলাম এখানে
দুইশো আশি চাই, আমি দাম বলছি দুইশো বিশ।
দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো।
কিবা দেওয়া যাবে?
আরে গরুটা না হাটে দেখাও, দর্শক দেখুক যে মাল কাকে কয়। এই যে সুন্দর গেটাপের গাভী, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। কত শেষ মাস কত বলছেন? শেষ মাস কত বলছেন? দুইশো বিশ তিরিশ।
তিরিশ হবে বা দেওয়া যাবে? এটা বয়স কি ভাই?
এটা ভিডিও করে লাভ না।
এটা এখনো দাঁতে নেই।
দাঁতে নেই কোনো।
দুধ কতখানি আছে ভাই?
দুধ কতখানি আছে? ওগুলা ওগুলা ভিডিও করি না।
দুই বেলা পনেরো।
দুই বেলায় পনেরো।
বাচ্চা কই? বাচ্চা বেটা বাচ্চা। দাম কত রাখছে? দুশো তিরিশ। এক লক্ষ।
বাচ্চা
ছয় সাত দিনকার বাচ্চা,
একের বাচ্চা,
ছয় সাত দিনের বাচ্চা, একেবারে অরিজিনাল নাকি?
একদম অরিজিনাল বাচ্চা।
ফেলাকবি বাচ্চা, ফেলাকবি বাচ্চা,
অরিজিনাল বাচ্চা,
গরুও ভালো, অদাঁত।
অদাঁত।
আর একটা বাছুর হলে করে দাঁত না ভাই,
আর এটা বাছুর হলো গরুটা দাঁত।
বাছুর হলে করে দাঁত না।
আচ্ছা,
চলে হবে, খাও ভালো করে।
ভাই দাঁতটা দেখেন, ভাই দাঁতটা দেখেন,
পঁচানব্বই দাম একশো।
দেখেন আর একবার বাসুলে করে দাঁত না দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো করে দেখেন।
আর একটা বাসুলে করে দাঁত না ভাই।
চুয়াত্তর দিলে হবে চুয়াত্তর।
সতেরো মাস বয়স হয়েছে ভাই গোটা কেবল, সতেরো মাস বয়স।
সতেরো মাস বয়স,
এক লক্ষ চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর বলছেন,
গরু নিলে আপনার জন্য পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই দাম,
পঁচানব্বই। চুয়াত্তরে দেওয়া যায় না বা?
পঁচানব্বই। আপনি নব্বই হাজার নেবেন? হ্যাঁ হবে না, নব্বই দাম।
না, পঁচাত্তর করে দিব, যাও হলে দাও।
নব্বই দাম।
আপনার জন্য আরো দুই হাজার টাকা কম আছে, দেখতে পারেন আপনি, যান। গরু ভালো, আর একটা বাসে গরু যাচ্ছে না, পরে বার সাড়ে তিনশো গরু, সাড়ে তিনশো গরু গরু হলে হবে।
সাড়ে তিনশো গরুর দাম পরের বিনোদ।
পরের বিয়ানে সাড়ে তিনশো দাম,
গরু সাড়ে তিনশো গরু বেচাবি পরের বিনোদ।
পঁচাত্তর বললাম।
পঁচাত্তর। কত চাইছে উনি শেষ মাস?
উনি যা থেকে চাইছে নব্বই।
নব্বই।
ভাই কালি কালি অনলাইনে করবো না।
কত করে নিয়ে বেড়াচ্ছিস।
এই তো খোল খোল, এটা খুলে ওই পাকে নিয়ে যাও, পাটতলাটা দেখা। বয়স কি?
বকনা বাছুর,
হ্যাঁ, একই
বকনা, জোয়ান বয়স, বকনা বাচ্চা। দুধ কয় কেজি ভাই জান? দশ লিটার হবে, দশ লিটার হবে, দুইবারে দশ লিটার দুধ হবে, দুইবারে দশ লিটার দুধ হবে আমরা দেখছিলাম।
একশো বিশ এই ভাই। পঁচিশ তিরিশ দিয়ে আলাপ নাই।
কত বলছেন? কত
এক লক্ষ তিরিশ বললাম।
কত চাইছে শেষ মাস?
উনি যা শুয়ে চাইছে দেড়শো।
দেড়শো, দেড়শো।
আড়িয়ে বাচ্চা
আড়িয়া বাচ্চা, আড়িয়া,
ভাই, বয়স কি ভাই?
নয়া জোয়ান।
নতুন জুয়ান, এই যে বাচ্চা।
মাসুর ওই যে ছবি তোলো দুই লাখ টাকা দিয়ে ফাইন গাই।
হ্যাঁ, দুধ কতখানি ভাই? দশ কেজি।
কতটুকু দুধ হবে?
জুয়ান, নতুন জুয়ান, দুধ দশ কেজি।
নতুন দুধ কতটুকু আসবে? বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
বাচ্চা
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
একশো দশ বললাম।
একশো দশ। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা থেকে তিরিশ।
জায়াত হয়ে তিরিশ, জায়াত হয়ে তিরিশ,
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
এই এলা না আরো ফানা ধরে পঁচাশি।
আমরা দেখছিলাম এখানে বাচ্চা কি, বাচ্চা কি এটা?
কত দিব ক?
বগনা বাজু
বকনা বাছুর।
কত দিব ক?
দুধ কয় কেজি? দুধ
চুয়াত্তর দিই,
তিন কেজি।
তিন কেজি।
ছিয়াত্তর দিই,
আর হাজার দুধ দিস.
তাই পঁচাশি বললাম ছিয়াত্তর।
চুয়াত্তর। দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা কি, বাচ্চা কি এটা? বেটা, বেটা বাচ্চা, দুই দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ চার পাঁচ কেজি হবে।
চার পাঁচ কেজি বলে। দাম কত? একশো চল্লিশ। একশো দশ দিলে হবে? এইটা পাওয়া যাবে থেকে দুধ পাওয়া যাবে না, দুই তিনশো যা পাওয়া যায় মানুষটা মানুষ হবে, বাচ্চাটা মানুষ হবে।
হ্যাঁ, কত বলছেন? কত কত বলছেন?
দশ বলছে, দশ পনেরো দিলে হবে, পনেরো
কত চাইছে উনি? পনেরো।
হবে না ভাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এটা সব যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।